আপনার প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কোনটি? আপনার অপশান চীন, ভারত, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তর হবে আমেরিকা। কোকোকোলা কোন দেশের company? Option Germany, America, Bharat, England. সঠিক উত্তর হবে আমেরিকা। বুদ্ধিমানের ফল কোন ফলকে বলা হয়? আপনার অপশান কলা, পেয়ারা, লিচু, আপেল। সঠিক উত্তর হবে কলা। কোন মাসে সবথেকে বেশি শিশুর জন্ম হয়? আপনার option August, January, November, December. সঠিক উত্তর হবে আগস্ট। পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা কোনটি? চীনি ভাষা, জাপানি ভাষা, আরবি ভাষা, উর্দু ভাষা। সঠিক উত্তর হবে চীনি ভাষা। এই ধরনের মজার কুইজ দেখার জন্য চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। কোন দেশে পেট্রোল জলের থেকেও সস্তা দামে পাওয়া যায়? Iran, Venezuela, Russia, Saudi Arab. সঠিক উত্তর হবে ভেনেজুয়েলা। মানব শরীরের কোন অঙ্গে হাড় থাকে না? আপনার অপশান কান, জিভ, গলা, নাক। সঠিক উত্তর হবে জিভ। এমন কি কাজ যেটা মানুষ মারা যাওয়ার পরও করতে পারে? সঠিক উত্তর হবে অঙ্গদান। ধন্যবাদ।
না।